হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার চলে এসেছি অসাধারণ একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A36 8/128 GB lemon colour, একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট। এই ফোনটি নেওয়ার জন্য মিরপুর থেকে কে আসছে? নাম কি তোমার?
আয়ান আহমেদ আজাদ।
আয়ান আহমেদ আজাদ। আচ্ছা, আয়ান আসছে মিরপুর থেকে A36 নেওয়ার জন্য। আয়ানের সাথে আয়ানের ফ্যামিলিও আছে। ফ্যামিলি কই গায়েব হয়ে গেল? এই যে আসেন না ম্যাম, আসেন, সমস্যা নেই, আসেন আসেন, এখানে আসেন, সবাই একসাথে থাকেন না, ফ্যামিলি এটা অন্যরকম। এই যে ফুল ফ্যামিলি চলে আসছে ফোনটি ইউজ করার জন্য। ফোনটি মূলত কে ইউজ করবে? আয়ান ইউজ করবে নাকি আয়ানের? ও, আয়ানের আম্মু ইউজ করবে, মাশাআল্লাহ। এই জন্য তাহলে তো এটা মালিক আয়ানই বলতে গেলে, উনি মায় অঘোষিত মালিক। তো এটা এখন আনবক্সিং হবে। আমি ওনাকে কনফার্ম করেছি যে আমি ভিয়েতনামের ডিভাইসটাই দিচ্ছি, 8/128 জিবি লেমন কালারটা ম্যাম পছন্দ করেছেন, তাই তো ম্যাম? আমি চারটি কালার দেখিয়েছি যে ম্যাম চারটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যেটা চান। তো কিছুক্ষণ আগে আমাদের আর একটা লেমন সেল হয়েছে, ম্যামকে দেখানোর পর ওনার পছন্দ হয়েছে। ম্যাম কনফার্ম তো ঠিক আছে লেমন? ওকে ডান। আপনি এটা কষ্ট করে আয়ান তুমি কাটো। আয়ান এই যে সাইড দিয়ে, হ্যাঁ সাইড দিয়ে তুমি এটা কেটে দাও। হ্যাঁ হয়েছে আয়ান, এখন আর কষ্ট দিব না তোমাকে। এটা আমরা নর্মালি ছেড়ে ফেলি, তারপর সিল খোলা করে দিয়ে। এটা হচ্ছে আপনার ভিয়েতনাম ভেরিয়েন্ট A36, নতুন স্যামসাং এর মডেল। এই যে সিলটা ছিল, হ্যাঁ বাস এই, আচ্ছা নাই সমস্যা নেই, এই যে খুলে গেল। বলো আয়ান, এই কিরে, ওই কিরে, তোর বুঝতে ডায়লগ মোবাইলে এসে পড়ছে দেখছো? তো ম্যাম ফোনটা উঠান, দেখেন ফোনটা পছন্দ হয়েছে কিনা আপনাদের। এটা হচ্ছে A36 এর খুবই সুন্দর একটা ফোন। এই যে ম্যাম, ভাইয়া বা স্যার, এটা ধরে টান দিবেন না। এখন দেখেন, হ্যাঁ আয়ান ব্যাক সাইডটা দেখে দেবে। ম্যাম আপনি দেখেন না, আপনি নেন হাতে। পছন্দ হয়েছে? কালার ঠিক আছে? ফোনটা কিন্তু খুবই সুন্দর। আমি তো দেখাই, হ্যাঁ এটা হচ্ছে A36 এর লেমন কালারটি, লেমন, এবং এটা একটা পার্পল কালার হয়ে থাকে, হোয়াইট, ব্ল্যাক, চারটি কালার টোটাল হয়। সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আসার জন্য যেটা করতে হবে আপনাকে, প্রথমে ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন বসুন্ধরাতে, এবং ডিসক্রিপশনে আমাদের নাম, ঠিকানা, নাম্বারও দেওয়া আছে। বসুন্ধরাতে চলে আসবেন, বেসমেন্ট 1, 15 নাম্বার শপ, ফোন প্যাক্ট বা আর কে ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, সবাই অবশ্যই অথেন্টিক ডিভাইস ইউজ করবেন এবং ভালো ডিভাইসের জন্য যোগাযোগ করবেন খান ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।